দয়া
কেস তো নাকি একজন কামলা দিয়ে 500 টাকা মারি দেবে আমার।
না।
কি কেস? এখনই আসতে দিত না স্যার, আমরা যে কামলা দিয়ে প্রত্যেকদিন এক প্যাকেট করে ওষুধে বেরিয়ে দেয়।
স্যার, এই যে লাশ, এই যে লাশ।
কোন আছে ফার্স্ট টাইম গেছে। Hello ambulance.
পাগলা রে, সকাল সকাল মদ খাইয়া মাতাল হইয়া পইরা রইছে।
उठाइए ना,
প্রথমে কেডা ফোন দিল?
उठाइए।
Hello, CID speaking.
Sir, sir, এখানে একজন ফাঁসি দিয়ে গাছের সাথে মরে পড়ে রয়েছে।
কি ফাঁসি? তার মানে তো মার্ডার। আমরা এক্ষুনি আসতেছি। অভিজিৎ, দয়াকে ফোন দাও।
उठाइए ना।
হ্যালো,
দয়া, কোথায় আছো? এক্ষুনি চলে আসো।
আমি তখন কাজ করতেছি।
তুমি এখন কি কাজ করো?
কেস তো নাকি একজন কামলা দিয়ে বেতন 500।
তুমি যেখানে থাকো এক্ষুনি চলে আসো।
না, এখন আসতে পারবো না,
কেন আসতে পারবে না?
500 টাকা মারি দেবে আমার।
আমরা নতুন কেস পেয়েছি দয়া।
কি কেস? এখনই আসতে।
অভিজিৎ, দয়া এখন আসতেছে না কেন?
6 মাস পরে কেস পাইছি, আসবে।
স্যার, হয়ে দয়া।
দয়া, ফাঁসি হয়েছে, এক্ষুনি চলো। বাবা রে বাবা, ভাইয়া
স্যার গাড়িতে বেচে পারেছে না, কত হাঁটবো?
লোকেশন অনুযায়ী আশপাশে আছে।
আবার আগে বিল দিত না
দয়া, কিসের বিড়ি?
স্যার, আমরা যে কামলা দিয়ে প্রত্যেকদিন এক প্যাকেট করে ওষুধে বেরিয়ে দেয়।
তুমি কি একটা কামলার জায়গা পেয়েছো? ভুলে যাও না এটা কে।
স্যার দাঁড়ান দাঁড়ান, হয়ে যায় একটা লোক, ওকে জিজ্ঞাসা করি।
চলো জিজ্ঞেস করি, এখানে আশপাশে মার্ডার হয়েছে বলে তুমি জানো?
হ্যাঁ স্যার, আমি ফোন দিয়েছি, আসেন। এই যে লাশ স্যার, এই যে লাশ, এই যে লাশ।
স্যার সবচেয়ে সে কোন আছে ফার্স্ট টাইম গেছে গা।
এটাই তো খুঁজতে হবে দয়া, এটাই তো খুঁজতে হবে। লাশটাকে ডক্টর জাগানাগার কাছে পাঠিয়ে দাও।
স্যার এক্ষুনি মেরেছি। Hello ambulance.
দয়া, তুই তো মারা দেখবার আমারে মার্ডার করে দিছিলি। আসো, এটা ভালো করে আশপাশে দেখে নেই।
চলেন স্যার।
আত্মহত্যা করে নাই, মার্ডার করা হয়েছে।
কি, এটা আত্মহত্যা করা হয় না, মার্ডার করা হয়েছে?
হ্যাঁ, এটা মার্ডার করা হয়েছে। এটা মার্ডার করে কচু গাছে ঝোলানো হয়েছে।
আচ্ছা ঠিক আছে, দেখতেছি। অভিজিৎ, দয়া,
কি হয়েছে স্যার?
এটা ফাঁসি দেওয়া হয় নাই, এটা মার্ডার করা হয়েছে। এটা মার্ডার করে ফাঁসিতে ঝুলানো হয়েছে।
একটা জিনিস লক্ষ্য করেছেন যে মারা হয়েছে সে ব্রাজিল সাপোর্টার?
হ্যাঁ দয়া, তুমি ঠিক বলেছো, ব্রাজিল সাপোর্টার।
তার মানে বলতেছেন স্যার তাকে কোনো আর্জেন্টিনার ভক্ত মার্ডার করেছে। ওই সময় দুইটা লোক দূরের থেকে আর্জেন্টিনা জার্সি পরে আমাদেরকে দেখতেছে।
অদ্ভুতভাবে দেখতে ছিল, মনে হচ্ছে তাদের কাছে কোনো রহস্য লুকিয়ে রয়েছে। দুজন দুজনকে এমন ভাবে ইশারা দিচ্ছে, মনে হচ্ছে তাদের কাছে কোনো গভীর রহস্য লুকিয়ে রয়েছে।
আসো, ওখানে আরো ভালো করে তদন্ত করতে হবে।
দ্বিতীয় পার্টে ধামাকা কিছু হতে যাচ্ছে। দ্বিতীয় পার্টটি দেখার জন্য সবাই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন।